কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন দেখো চলে এসেছি কিচেনে। তো সকালে ব্রেকফাস্টটা কিন্তু এখনো বানানো হয়নি। তো এখানে ব্রেড নিয়েছি, বাটার নিয়েছি, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু রসুন, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন কিন্তু সকালবেলার ব্রেকফাস্টটাই বানাবো। তো চলো দেখা যাক কি করে কি বানানো যায় আর তোমাদের সাথে শেয়ার করা যায়।